বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নামহট্টে উপস্থিত সমস্ত ভক্তবৃন্দের চরণে প্রণাম এবং হরিকথা আলোচনার পূর্বে আমার গুরুপাদ পদ্ম শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণে অনন্ত কোটি প্রণাম ও তার অহৈতুকী কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করি। এবং তৎপূর্বে আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ পরম গুরু, তার শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম, তার অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। এবং এখন আমরা শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোকের মাধ্যমে কিছু হরিকথা আলোচনা করার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবতের স্কন্ধ 1-এর অধ্যায় 17-র 38 নম্বর শ্লোক আমরা এখন বলার চেষ্টা করব। আপনারাও বলবেন পরে পরে। শ্রী সুতোবাচ অভ্যর্থিত তস্মৈ স্থানানি কলয়ে দদৌ দূতম পানম স্ত্রিয় শুনা যত্র অধর্ম চতুর্বিধ। শ্রী শুকোবাচ অভ্যর্থিত তদা তস্মৈ স্থানানি কলয়ো দদৌ দূতম পানম স্ত্রিয়ম সুনা যত্র ধর্ম চতুর্বিধ। এবারে শ্লোকাংশ বলুন। শ্রী সুতোবাচ, শুকদেব গোস্বামী বললেন, অভ্যর্থিত এইভাবে প্রার্থিত হয়ে, তদা তখন, তস্মৈ তাকে, স্থানানি স্থানসমূহ, কলয়ে কলিকে, দদৌ অনুমতি দিয়েছিলেন, দূতম দূতক্রীড়া, পানম আবাস পান, ক্রিয়া অবৈধ স্ত্রীসঙ্গ, শোনা পশু হত্যা, যত্র যেখানে, অধর্ম পাপ কর্ম, চতুর্বিধ চার প্রকার। অনুবাদে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ বলছেন, সবাই বলুন। সুত গোস্বামী বললেন, এই আবেদন শ্রবণ করে কলি মহারাজ পরীক্ষিত তাকে যেখানে দ্যূতক্রীড়া হয়, আবাস পান হয়, অবৈধ স্ত্রী সঙ্গ হয়, পশু হত্যা হয়, সেই সেই স্থানে থাকবার অনুমতি দিলেন। তাহলে কলিকে কোথায় থাকবার অনুমতি দিলেন? যেখানে দ্যূতক্রীড়া হয়, যেখানে আবাস মানে মাদক দ্রব্য পান হয়, যেখানে পশুকে হত্যা করা হয়, যেখানে অবৈধ স্ত্রী সঙ্গ হয়, সেই সেই স্থানে থাকবার জন্য অনুমতি দিলেন। তো একসময় মহারাজ পরীক্ষিত রাজ্য ঘুরে দেখবার জন্য বেরিয়েছিলেন। তিনি চারিদিকে ঘুরতে ঘুরতে একসময় দেখলেন যে এক গাভী, যার তিনটি পা নেই, প্রায় ভগ্ন দশা, একটি পা মোটামুটি আছে, তার উপরে দাঁড়িয়ে সেই গাভী উপরে অত্যাচার করছে এক বিশ্রী দর্শনধারী অসুর প্রকৃতির পুরুষ। তো এই গাভীটি হচ্ছে ধরিত্রীর রূপ।
সামনে একটি বৃষ ছিল, যাকে আমরা ষাঁড় বলি। সেই ষাঁড় হচ্ছে ধর্মের রূপ। আর যে বিশ্রী লোকটি, অসুর প্রকৃতির লোকটি এইভাবে ধরিত্রী মায়ের উপর অত্যাচার করছে, সে হচ্ছে কলি। এই অবস্থা দর্শন করে মহারাজ পরীক্ষিত খুব অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে পড়লেন। তিনি ভাবছেন যে আমি এই রাজ্যের রাজা, শশাগরা পৃথিবীর রাজা, আর আমার রাজ্যে এখনো পর্যন্ত এইরকম বর্বর, অমানবিক, বিশ্রী মানুষ রয়েছে, এইরকম অসহায় পশুর উপর অত্যাচার করার মতো দৃশ্য আমাকে এখন দেখতে হচ্ছে। আমি কি এই রাজ্যের রাজা হওয়ার যোগ্য, শাসক হওয়ার যোগ্য? আমার শাসন কার্যে নিশ্চয়ই কোথাও ত্রুটি রয়েছে। তাই এখনো পর্যন্ত এই দৃশ্য আমাকে দেখতে হচ্ছে। কিন্তু আমি যখন দেখেই ফেলেছি তখন এর শেষ করে ছাড়ব, এই ভেবে তিনি সেখানে দাঁড়িয়ে পড়লেন। রথ থেকে নেমে তিনি তার অসি তরবারি বের করে উদ্যত হয়ে সেই বিশ্রী কলির সামনে গিয়ে উপস্থিত হলেন এবং রাজা বললেন, আমার রাজ্যে এই রকম অমানবিক অধার্মিক ব্যক্তির কোনোদিন স্থান হয় না। তাই আমি এখনই তোমাকে হত্যা করে তোমার এই মর্মম অত্যাচারী মনোভাবের পরিসমাপ্ত করব।
যখনই কলি এই অবস্থা দেখলেন এবং তখন তিনি রাজা পরীক্ষিত মহারাজকে বোঝাবার চেষ্টা করলেন, দেখুন আমি হচ্ছে ভগবানের নির্দেশে কলিযুগ, আমার রাজত্ব শুরু হয়েছে, তাই আমি পৃথিবীরূপী এই গাভীর উপর আমার আধিপত্য বিস্তার করার চেষ্টা স্বরূপ এইভাবে ধর্মের যে চারটি প্রধান ভিত্তি সত্য, দয়া, তপ, শৌচ রূপ স্তম্ভ, তাকে নষ্ট করতে চাই। কারণ এই চারটি যতদিন ভালোভাবে অবস্থান করবে ততদিন আমার প্রভাব বিস্তার করা কঠিন হয়ে আছে। তাই আমি যেহেতু কলি, এখন আমার শাসন আমি পৃথিবীর উপর করতে চাই, তাই এইভাবে আমি করছি, এটা আমার অধিকার। এই জড়জগতে আমরাও এইরূপ কলির মতো হয়ে অধর্মকে আমরা ধর্ম বলে, আমাদের অধিকার বলে, আমাদের দাবি বলে, আমাদের স্বার্থের জন্য আমরা সব সময় করতে থাকি। কিন্তু শাসক একজন রাজা, তিনি সপ্তগুরুর মধ্যে একজন গুরু স্বরূপ। সেই গুরুস্বরূপ ব্যক্তি কোনোদিন অধর্মকে প্রশ্রয় দেবেন না। তাই তিনি এই অধর্ম রূপী বিশ্রী অসুর কলিকে যথাযোগ্য শাস্তি দেওয়ার কথা বললেন। কলি বুঝতে পারল যে এই রাজার কাছে বীরত্ব দর্শন করে আমি পারব না, তাই ছলনার আশ্রয় নিতে হবে। এই জড়জগতে আমরা দেখতে পাই যারা ধূর্ত, অসুর, অমানবিক প্রকৃতির লোক, অধার্মিক লোক, যারা ছলনাকে আশ্রয় করে থাকে, সর্বদা মুখে ধর্মের কথা আর কাজে কর্মে অধর্ম আচরণ করে, তাদের মতো এই কলি ছলনার আশ্রয় নিয়ে নতজানু হয়ে মহারাজ পরীক্ষিতের শরণাপন্ন হলেন। যখন শরণাপন্ন হলেন, শরণাগতকে রক্ষা করাও রাজার আরও একটি কর্তব্য গুণের মধ্যে পড়ে। তাই রাজা পরিস্থিতির প্রেক্ষাপটে, ভগবানের নির্দেশের প্রেক্ষাপটে এবং যুগের প্রেক্ষাপটে তিনি বিবেচনা করে কলিকে বললেন যে দেখো, আমার রাজত্বে যতদিন আমি রয়েছি ততদিন তুমি এইভাবে অধর্ম স্বরূপ সত্য, দয়া, তপ, শৌচতা, যা দ্যূতক্রীড়া, আবাসপান, অবৈধ সঙ্গ এবং জীবহিংসা রূপ কার্যকলাপের উপর দাঁড়িয়ে আছে, তা তুমি করতে পারবে না। কিন্তু আমি তোমাকে থাকার কিছু জায়গা প্রদান করতে পারি। ধূর্তুর ব্যক্তি যেমন ছলনার আশ্রয় নিয়ে কার্যসিদ্ধি করে, কলি নতজানু হয়ে রাজা।